নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এলাম একটা নিউ vlogvideo. আমার দেশের বাড়ি সাউথ চব্বিশ পরগনার কিশোরপুর গ্রামে। তো দেশের বাড়িটাতে বাবারা মিলে, মানে বাবা জেঠু কাকা মিলে বাড়িটা রিপেয়ারিং করাচ্ছে। তো বাড়িটার আগের আর পরের অবস্থার ভিডিও আমি তোমাদের শেয়ার করব। আজকে যে ভিডিওটা হবে সেটা কিন্তু মা করছে, আমি এখনও এসে পৌঁছাইনি, তার জন্য এর পরের যে ভিডিওটা হবে সেটা কিন্তু আমি করব। তো আজকের ভিডিওটা দেখাবো বাড়ির আগের অবস্থা, বাড়িটা কেমন দেখতে ছিল, কি কি ছিল, বাড়িতে কেমন জিনিস রয়েছে, কেমন কি কি ভেঙে গেছে, বাড়িটা পুরোপুরি রিপেয়ারিং করা হচ্ছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, আশা করি সবার খুব ভালো লাগবে। আর আমার দেশের বাড়িটা পুরোপুরি গ্রামে, আমার দেশের বাড়িও গ্রামে, আমার মামার বাড়িও গ্রামে, বেশ ভাল লাগে। আর দুটো দু রকমের গ্রাম পুরো, একটা হচ্ছে পুরো এ বেলে মাটির গ্রাম আর একটা হচ্ছে পুরো এঁটেল মাটির গ্রাম।
হাই বন্ধুরা, আমরা আজকে সকালবেলায় আমাদের দেশের বাড়ি যাচ্ছি, তোমাদেরকেও দেখাবো। মুড়ি খাচ্ছে, যদি গা গুলায় ওই জন্য একটুখানি মুড়ি বাটি করে নিয়ে খাচ্ছে। এই তো আমরা চলেছি দেশের বাড়িতে যাব।
আর এই দুটো জায়গারই স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে দু জায়গাতেই মুড়ি খুব বিখ্যাত। আমার দেশের বাড়িতেও যেমন মুড়ির চল আছে, আমার মামার বাড়িতেও মুড়ির চল আছে।
রথতলা, চলো অনেক দূর যাবো এখন।
যে আমাদের গ্রামে ঢুকে গেছি, এই সদ্য সদ্য কয়েক বছর হয়েছে এই রাস্তাটা এরকম ঢালাই হয়েছে। না হলে যখন বৃষ্টি হতো, বাবার মুখেও শুনেছি, আমরাও দেখেছি, রাস্তাটাতে পুরো কাদা ভর্তি থাকতো। বাবারা তো এই রাস্তা ঠেঙিয়ে ঠেঙিয়ে স্কুলও গেছে শুনেছি। আর আমি যখন পরে, মানে আমি তো এখানে হইনি, আমি তো কলকাতাতে হয়েছি, আমি যখন হয়ে এখানে এসেছিলাম আমি দেখেছি ইটের রাস্তা ছিল, ইটগুলো এরকম দাঁতলের মতো ফাঁকা ফাঁকা, পড়ে যাওয়ার খুব চান্স থাকতো। এখানে দুদিকেই পুকুর দেখতেই পাচ্ছেন, আর এরকম সরু সরু রাস্তা।
রাস্তার ধারে ধারে ছোট ছোট পুকুর, এই ছোট্ট ছোট্ট পুকুর।
এটা হচ্ছিল কিশোরপুর গ্রামের গার্লস স্কুল, গ্রামটার নাম কিশোরপুর, সেখানেই এই স্কুলটা। মনে হয় বিয়ে বাড়ি টিয়ে বাড়ি ছিল, কিছু একটা ছিল, তার জন্য প্যান্ডেল হয়েছে।
দেখো গ্রামের রাস্তা যেমন হয়, ছোট ছোট পুকুর, ছোট ছোট বাড়ি।
আমাদের বাড়ির সামনেই এরকম একটা মিষ্টির দোকান হয়েছে।
এটাই আমাদের দেশের বাড়ি। এখন এই বাড়িতে কেউই থাকে না। আমাদেরই এক জ্ঞাতি গোষ্ঠীর এক দিদি আমাদের এই বাড়িতে এখন থাকছে। তাদের বাড়িটা আমফানে ভেঙে গেছিলো, তো এখন এই বাড়িতেই থাকে। তো দেখো বাড়িটার কি অবস্থা। এই ঘরটা মায়ের ঘর, আর এই ঘরটা হচ্ছে আমার ঠাম্মার ঘর। ছ সাত বছর হয়ে গেছে এই ঘরটা খোলা হয়নি, তবু মায়ের ঘরটা এলে খোলা হয়, কেন ওই ঘরের চাবি আমাদের কাছে ছিল, এই ঘরেরও চাবি ছিল, কিন্তু প্রয়োজন হয়নি। কিন্তু এখন বাড়ি রিপেয়ারিং করা হবে বলে খোলা হচ্ছে। বাড়ির ভেতর, ঘরটার ভেতর কী কী আছে সেগুলো তো দেখতে হবে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির চারপাশের পরিবেশ। এখন যেই অবস্থাটা দেখছো, আর কয়েকদিনের মধ্যে এরকম অবস্থা হবে না। আমফানে এই আমাদের রান্নাঘরটা পুরো ভেঙে গেছিলো, সবই পুরো রিপেয়ারিং করা হবে। কেমন দেখতে হবে সেটা তো নেক্সট ভিডিওতে দেখাবো। আর এখন এই ঘরটা খোলা হচ্ছে, চলো দেখো কি আছে ঘরে।
হয় না,
আমার চামচি
তাহলে ওই ঘরে আছে, তাহলে
কেউ ঢুকে তিনটে।
ওগুলো সব বন্ধ করে দিতে হবে।
ঠিক আছে, আম গাছ কেটে দেবো,
পুরো কেটে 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 মেটে ছাঁট ছেটে ফেলে দেবে একেবারে। হ্যাঁ, একটা ঘর কই, এই ঘরে চাবি পেলে?
এই তো চাবি, কোনটা দেখি, কোনটা আমি আজ গলিয়ে গলিয়ে দেখলাম।
দেশের বাড়িতে মাঝে মধ্যে পিকনিক করতে আসা হয়, কিন্তু এই ঘরটা খোলা হয় না, কেননা প্রয়োজন হয় না। এই ঘরে কোনো খাট বাট নেই। এই ঘরটা যেমনকার বন্ধ করা তেমনই ছিল, তেমনই এতদিন ছিল, তো এখন খোলা হচ্ছে রং করার জন্য। আর মায়ের ঘরটাতে যেহেতু খাটটা ছিল, তো মায়ের ঘরের খাটে থাকার জন্য এই ঘরটা খোলা হয়। তো এখন এই ঘরটা খুলে কী কী রয়েছে সব দেখতে হবে।
ও বাবা, মেঝের বারোটা বেজে গেছে।
এই
হয়ে যাবে, ঢুকো না, খোলা থাকে।
হুম, খোলা থাক।
জুতো পরে ঢুকবে
না, এখন একটা গন্ধ আসছে।
এই চামচিকে, চামচিকে আছে, আছে আছে, আমি দেখতে পেয়েছি।
আছে তো, অনেক আছে, সব জমে আছে।
খুলে রাখো, ওরা বেরিয়ে যাবে।
আচ্ছা, ওরা ঢুকেছে কোথ দিয়ে? এই ওরা ঢুকলো কোথ দিয়ে?
আর জানলা থেকে ঝুলছে দুখানায়। লাইটটা মারো কাকা। আয় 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 আয়, আই দেখ তো, চাই দেখো কাকিমা, সেই সেখানে আই দেখো, দুটো তিনটে, দুটো ওই ফোনেতেই সব আছে।
এই দেখো, বাবা রে বাবা। হ্যাঁ খোলা, তাহলে গন্ধটা বেরিয়ে যাক।
ও বাবা, এইরকম সেই ধারের ঘরটা ওরকম ভর্তি হয়েছিল।
তুই চাকরি পেয়ে করে দিবি, তুই চাকরি করবি করে করবি, বাবারাই শাড়ি শুড়ি দিচ্ছে, থাক। এই ঘরটা আমি থাকতাম।
পরে আসো, দেখাচ্ছি। জুতো পরে আসো।
জুতো পরে যাও না, আমার জুতো পরে যাও না।
দেখো দেখো ঘরটা খুলতে কি অবস্থা, উই টুই ধরে কি হয়ে গেছে ঘরে। এই ঘরগুলো আমরা সারাই।
না আর একবার হয়েছিল, মেজো কাকা এসে মেজো কাকা এসে সব মেজো কাকা এসে এগুলো সব পরিষ্কার করে দিয়ে গেল ঘষে।
হ্যাঁ হ্যাঁ, কেন আমরা সেবারও এলাম, উই হয়েছিল, উই হয়েছিল, কিন্তু এইটা হয়নি জানো যদি, এইটা হয়নি, এই এই ভয়ঙ্কর এই এই জিনিসটা হয়নি।
জলটা, হ্যাঁ জল জলটা হয়নি, জল, হ্যাঁ হ্যাঁ না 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 ওটাকে দেখা।
হ্যাঁ আর ওই তো গজা গজা
ওই জন্য গজা খাবে বোঁদে খাবে, দেখো না তুমি রাখো, আমি নিচ্ছি। হ্যাঁ দেখো না লুচি পেয়েছে, লুচি বনু লুচি পেয়েছে, লুচি।
কেন এতে গজার পুঁটি আছে, বনুকে দাও।
লাইন এসে গেছে,
হাই জুতোটাকে শালা আমি আবার এখানে খুলি।
এই ঘরটা খোলা হয়েছে, এটা আমার শাশুড়ি মায়ের ঘর। দেখা যাক কি আছে,
লাইন নিয়ে এসো। এই যে সিঁদুরটা দেখো,
দেখি কি খুলে কি পাই আজকে।
ওইখানটা দেখো, এখানটা লাইন, এদিকটা দেখো।
কোনখানটা? এদিকটা দেখি, চলো কি আছে।
মোটামুটি ভয়ের কিছু নেই।
ঠাকুর আছে, এই যে, এ বাবা, চলো চলো ওই ঘরটাকে মেজে রাখতে হবে জানো ঝুলি।
হ্যাঁ লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুরের মুখ। হ্যাঁ
হ্যাঁ এসে ঠাকুর, হ্যাঁ
জানলাগুলো তো খারাপ হয়ে গেছে, জানলা কপারটা
হ্যাঁ জানলায় পাল্লা
এখানটা দেখাও তো একটু দেখি।
লাইটটা লাইটটা মারো।
এই যে দেখো,
যেও না এখন, ওদের থাক, ওতে হাত দিও না, ওরা সাপ খোপ আছে।
হাত দিইনি, না না হাত দিইনি, হাত দিইনি।
না ও পাল্লা পাল্লা ও পাল্লার ওদিকে
অনেক বছর ধরে পড়ে আছে তো,
হ্যাঁ
হাত দেওয়ার দরকার নেই।
পাল্লাটা খারাপ হয়ে গেছে।
পাল্লা ওটা তো না না চাবি নেই।
কলা
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, ওপরে চাকালেই হবে। দেখি পারবি?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বাবা বনু দেখবি আয়,
বলো
খোলো,
এটা আমি নিয়ে যাব কারুকার্য করাকে। দেখি চলো, দেখি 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 একটু ভিডিও করি ভালো করে।
দেখো দেখো
এখানে ভেতরে কিছু নেই, ঢোকা যায়, ঢুকতে পারবে।
কিচ্ছু নেই কিন্তু ঠিক আছে একটু দেখি।
হ্যাঁ ওরম না, ওরম না,
এই যে দেখো, এটা বহু পুরানো।
তাহলে
এইটা ধরে
ও
ওই দেখো
টাটা
কি দেখ খুলেছি, দেখো দেখো এই তো আছে।
বাবা, এতে অনেক বাজে তো।
ওই তো ওই ওই ঘটিটা আমি নিয়ে যাব।
ঘটি আছে, ঘটি আছে, আর এইগুলো কি আছে
ঠাকুরের বাসন টাসন আছে হয়তো।
ওসব ওই বাসন চাদর ফাদর।
এই যে এই জিনিস এখানে আছে।
এটা পাচ্ছি না আমি।
হ্যাঁ দেখো বনু দেখবি আয়,
দেখো না, দেখো না।
ওই খোপগুলোতে গুলি
হ্যাঁ হ্যাঁ
এই জেটটাকে বার কর না তো, এই জেটটাকে বার কর না,
হ্যাঁ।
এটা খোলা হয়েছে। এই যে এটার চাবি কোথায়?
জেটটা বার কর না। আর এইগুলো এই এই সিঁদুর ফিঁদুর।
বাড়ির আর বেশি কিছু দেখাতে পারলাম না, গাড়িতে চেপে যাওয়া হয়েছে। এখন হচ্ছে মাঝেরহাট ব্রিজ ক্রস করা হচ্ছে। পুরোনো দিনের সিন্দুক দেখালাম, কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই কমেন্টে জানাবেন। বাড়ি পুরো রিপেয়ারিং হচ্ছে, সেই ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে। আশা করি সবার খুব ভালো লেগেছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, গুড নাইট, টাটা।